আছে আর একটা থালা নিয়ে পালিয়েছে বুড়ি, বুঝতেই পারছেন। বলে চল ভাই, তোর দাদিকে যখন পানিতে ভাসিয়ে নিয়ে পালিয়েই গেছে তখন তো তার দাফন কাফন করতে হবে, হ্যাঁ তার জানাজার ব্যবস্থা তোর করতে হবে, চল এবারে তার তোর দাদির লাশটা একটু খুঁজে আনি। ভাইরা আমার বন্ধুরা, দাদু এবার করলেন কি, ছাতা বগলে একটা লাইট নিলেন, টর্চ লাইট নিলেন। পশ্চিম দিক থেকে পানি দ্রুত গতিতে পূর্ব দিকে ছুটছে, আর দাদু ছাতা বগলে হাতে নিয়ে আপনার একটা লাঠি নিয়ে একটা টর্চ লাইট নিয়ে আপনার পশ্চিম দিকে হাঁটতে শুরু করেছে। পোতা বলছে, ও দাদু, তোমার মাথা টাথা খারাপ হয়েছে নাকি? দাদির লাশটা তুমি উজানে পাবে না, আ ভাটা এইদিকে পাবে। বলছে, হাইবে বউটা তোর না আমার বে? বলছে আপনার। বলছে ওবে ওর সঙ্গে আমি বিরাশি বছর ধরে আমি সংসার করেছি, ওকে জীবনেও কোনোদিন আমি সিধা পাইনি, আজ উজানেই ওর লাশটা পাবো। ভাইরা আমার বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মায়েরা একটু হলো টাঢ়া, এদের টেढ़া হয়ে চলবে, যেমন রিস্কা একদিকে টান থাকে অনুরূপ ওই রকম ভাবে চলবে। ভাইরা আমার, আমাদেরকে সিধা করে নিয়ে চলতে হবে। মা বোন খালারা আমার একটু এলোমেলো হয়ে চলবে, তাদেরকে সুন্দরভাবে নিয়ে চালাতে হবে। সম্মানিত দিনী ভাই, মা বোন খালারাই আমার, আজকে মা বোনদেরকেও দেখা যায় যে রমজান মাস ছিল, কোরআন তেলাওয়াত হয়েছিল, রমজান মাস বিদায় নিয়েছে, ওই কোরআন পড়াও বিদায় নিয়ে নিয়েছে, নামাজও বিদায় নিয়ে নিয়েছে। মা বোন খালারাই আমার, শুনে লাও শুনে লাও, তুমি কি ভেবেছ তোমার কবরে কি পরিস্থিতি হতে পারে, মেহশরের ময়দানে কি হতে পারে, মিজানে কি হতে পারে, পুলসেরাতে কি হতে পারে? মা বোন খালারাই আমার, আজকে মা বোনেরাও অনেকেই আজকে নামাজের ধার ধারে না, এদের মন চাহে জিন্দেগি, মন যখন চায় তখন হয়তো ঠকাঠক দু চার রাকাত পড়ে নেই, তারপরে আবার ছেড়ে দেয়, আবার ধরে, এরকম। তা বলে কি সব মায়েরাই? না না না, কখনোই এটা আমি বলবো না। অনেক মা বোনেরা আছে বলে জান যায় আর থাকে, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর আমরা গোলাম, আমরা তারই ইবাদত বান্দেগি করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইউবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও আমার বান্দারা শুনে নাও, হে মানুষ লোক সকল শোনো, ইয়া আইয়ুহান নাস ইউবুদু, তোমরা সেই মহান সত্তার, সেই মহান প্রভুর ইবাদত করো। ইউবুদু রব্বাকুমুল্লাযী খলাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে সুন্দর মনোরম পরিবেশে আমি তোমাদেরকে পাঠিয়েছি। আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে এ পৃথিবীর জমিনে নাও আসতে পার, আর তোমাকে এই পৃথিবীর জমিনে আমি তোমাকে নাও আনতে পারতাম। আমি আল্লাহ কত দয়ালু, আমি কত মেহেরবান, আমি তোমাকে এ পৃথিবীর মুখ দেখালাম। নারে তাকবীর। ঘুমায়ে যাইবে তুমি চিরজন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, কবরেতে পাবে সান্ত্বনা, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। সময় আছে তোমার, কর ইবাদত, এ দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বারে ডাকিছে এই খবর আসিছে, বারে বারে ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে ভুলে যায় না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। না রে তাকবীর। একটু ভাই আওয়াজ দেন না গো, আপনারা একদম নিঝুম হয়ে বসে আছেন, ব্যাপার কি? হ্যাঁ, আপনার সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে কর্ণাটকের এক